তৃণমূল করার অপরাধে মারধর এবং ঘর ছাড়ানোর অভিযোগ উঠল এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের ভাগলপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ১ নং তৃণমূল কর্মী শিখা সরকার, বয়স 33 বছর, স্বামী টিঙ্কু সরকার, ভিন্ন দেশের শ্রমিক। তার অভিযোগ, পঞ্চায়েত ভোটের পর থেকে তৃণমূল করার অপরাধে এক বিজেপি কর্মী আশিস সরকার ও সুনিতা সরকার দীর্ঘদিন ধরে ভয় দেখাচ্ছে যে তাদের বিজেপি করতে হবে বলে অভিযোগকারী শিখা সরকার জানাচ্ছেন। তার অভিযোগ যে তার এক কন্যা সন্তানও রয়েছে, তাকেও মারধর করে মেরে ফেলার হুমকি দিচ্ছে, যার জন্য তারা মেয়েকে বিদ্যালয়ে পাঠাতে পারছেন না। আতঙ্কে রয়েছে অভিযোগকারী শিখা সরকার। পঞ্চায়েতের ভোটের এত বছর হয়ে গেলেও অশান্তি ছড়াচ্ছে সুনিতা সরকার, বিজেপি কর্মী। এরপরে অভিযুক্তকারী শিখা সরকার শেষ পর্যন্ত বাবু সরকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে নিয়ে মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ জানায়। তবে কি নিয়ে গন্ডগোল বেঁধেছে তদন্ত শুরু করেছে মোথাবাড়ি থানার পুলিশ। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, UttarBanga TODAY 24।
হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম, বিশ্বজিৎ বলছিলাম, মালদা থেকে প্রেস রিপোর্টার। বলছিলাম যে ওই এই ভাগলপুরের ঘটনাটা কি? আমি রহিম বক্সিকে ফোন করেছিলাম, দাদাকে ফোন করেছিলাম, তো উনি বললেন যে আপনার সাথে কথা বলতে। তো ঘটনাটা?
ও, আমি জাস্ট এখন খবর নিলাম।
হ্যাঁ।
ওই আশেপাশে সব তোমার বিজেপি করে আর কি ওই গ্রামটাতে।
হুম।
ওই মিডিলে একটা বাড়ি তারা তৃণমূল করে।
আচ্ছা।
তো এবার মেয়েটার স্বামী থাকে বাইরে, কাজ করতে যায়, লেবারের কাজ করতে যায়।
হ্যাঁ, ভিন রাজ্যের শ্রমিক।
হ্যাঁ, এবার সবাই মিলে মেয়েটাকে খুব হেনস্থা করছে, এটাই শুনলাম।
হুম।
যাই হোক, দেখছি আমাদের নজরে এসছে, কমপ্লেনও হয়েছে।
দিদি, আপনি আপনার কর্মী হিসাবে কী পদক্ষেপ নেবেন?
সে তো নিবই দাদা, হাতে তো চুড়ি পরে আমরাও বসে নেই।
ঠিক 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 আছে।
ঠিক।
Thank you.
বলছি দাদা, আপনি তো গ্রামের এক কর্মীকে, আপনাদের কর্মীকে নিয়ে গেছিলেন, কী অভিযোগ জানালেন?
অভিযোগ, তার উপরে পঞ্চায়েতে ভোটের পর থেকেই যেহেতু তৃণমূল করে, হ্যাঁ, মানে প্রচুর অত্যাচার হচ্ছে। তার বাড়িতে ইট ফেলা হচ্ছে, তাকে বাড়িতে থাকতে দিবে না, নিদান দেওয়া হচ্ছে যে না, টিএমসি যেহেতু করছিস তোকে থাকতে দিব না বাড়িতে। তার মেয়েকে বলা হচ্ছে যে না, তোকে স্কুল যেতে দিব না, নাহলে মানে কি মেরে দেবো, মেরে ফেলে দেবো। হ্যাঁ, সে এসে আমাকে বলে শিখা। হ্যাঁ, তারপরে দেখছি সত্যি ওর মেয়েটাও দেখছি যে স্কুল যেতে পারছে না ভয়ে। তো এর আগেও বেশ কয়েকবার তার উপরে আক্রমণ হয়েছিল। সে মানে বেশিরভাগ মায়ের বাড়িতে থাকতো গিয়ে ভয়ে। কিন্তু স্বামী যখন আসতো, তারপর দেখছি স্বামীকেও মানে কি ওরা মানে ভয় দেখাতো যে না, তোকেও ই করে দেবো, হ্যাঁ, এটা করে দেবো, ওটা করে দেবো। তো যার স্বামী বা প্রায় বাইরে থাকে, কিন্তু তার সত্ত্বেও ও এখানে ভিন রাজ্যে কাজ করে, হ্যাঁ, পরিযায়ী শ্রমিক।
ভিন রাজ্যে কাজ করে।
তো তার টাটির বাড়ি খুলে দেওয়া হচ্ছে, হ্যাঁ, তো আতঙ্কে তারা তো না পেরে এই আমি তাকে মানে কি আইনের শরণাপন্ন হতে বলি এবং আজকে মোথাবাড়ি থানায় গিয়ে সে লিখিত অভিযোগ দায়ের করেছে।
আপনার নাম?
বাবু সরকার।
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার, রোদবাড়ি জিপি।
বলুন, কী হয়েছিল?
আমি টিএমসি পার্টি করি কিনা, তার জন্য ওরা এই আমাকে দেখতে পারে না। আমার স্বামী বাড়িতে থাকে না, তার জন্য বলছে যে স্বামী বাড়িতে থাকে না তো এটা দিয়ে আমাকে বেড়াতে দিবে না। আমার মেয়ে আর আমি একাই থাকি বাড়িতে। দিয়ে টাটি কেটে ঢুকে যাচ্ছে রাত্রেবেলা, রাত্রি হচ্ছে, ইট চালাচ্ছে, পাথর চালাচ্ছে। আমি অত্যাচারের জন্য আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে আমি কতদিন থাকবো? আমার মেয়ের তো লাইফ নষ্ট হয়ে চলে যাচ্ছে।
মেয়েকেও মারধর করেছে?
হ্যাঁ, মেয়েকে মারধর করছে, মেয়েকে ভয় দেখাচ্ছে যে এখান থেকে তো এটা দিয়ে বেরাতে পারবি না, স্কুল যেতে পারবি না, এটা দিয়ে রাস্তা চলাচল করতে পারবি না। তা আমরা কোনটা দিয়ে বেরাবো?
এটা কোন পার্টির লোক?
এই বিজেপি পার্টির লোক দিয়ে ওরকম করছে।
তারপর?
দিয়ে তারপর আমি বলছি কি আমি কোনটা দিয়ে বেরাবো? বলছি কি তোর এখানে জায়গা নাই তোর।
তো মেম্বারকে জানিয়েছেন?
হ্যাঁ, মেম্বারকে জানিয়েছি, তো মেম্বার বলছে যে কি ছেড়ে দাও, ঝামেলা টামেলা করতে হবে না। বুঝিয়েছে, বুঝাবার পর একে একে চারবার গেছি বলতে, তো মেম্বারও কিছু বলছে না যে কি এই থেকে যাও চুপ করে। তো আমি বলছি কি না, আমি আর কত সহ্য করে থাকবো? আমি তো অত্যাচারের জন্য আমি থাকতে পারছি না, আমার মেয়ের লাইফ নষ্ট হয়ে চলে যাচ্ছে, আমাকে কিছু করে দেন ব্যবস্থা, না করে দিলে আমি থানা যাব, এই থানা কেস করতে যাব আমি।
হুম হুম তো লাস্ট পর্যন্ত কী করলো?
দিয়ে লাস্ট পর্যন্ত আমি বাধ্য হলাম থানা করতে।
মেম্বারকে নিয়ে গেছেন?
মেম্বারকে নিয়ে গেছিলাম আমি, হ্যাঁ, যে চলো অত্যাচার আমি আর থাকতে পারছি না, হলে আমার বাবার বাড়ি চলে যাবো আমি। তো বলছে সব, তখন সবাই বলছে যে কি কেন বাবার বাড়ি যাবি, তোর কি এখানে জায়গা নাই, তোর কি কোনো কিছু নাই, তোকে থাকতে দিবে না। আমি বলছি কি আমাকে তো থাকতে দিচ্ছেই না, ওরা অত্যাচার করছে, ও অত্যাচার আমি থাকতে পারছি না এখানে। সবাই মারধর করতে আসছে, গলা চিপে মারছে, এই গলা আসি গলা ধরে আমার টিপছে।
আপনার স্বামী কি ভিন রাজ্যে কাজ করে?
আমার স্বামী দাদনে কাজ করে, উড়িষ্যাতে কাজ করে, দাদন চলে যায়। যখন আমার স্বামী না থাকে খুবই অত্যাচার করছে।
কী নাম আপনার?
আমার নাম শিখা সরকার। যখন আমার স্বামী থাকে মিলে আমার স্বামীর উপর অত্যাচার, আমার স্বামী চলে যাচ্ছে ভয়ে বাইরে, তখন আমার উপরে অত্যাচার করছে। আমি কোথায় যাবো একটা মেয়ে নিয়ে? তখন বাবার বাড়ি যখন থেকে আসি তখন থেকে আবার আমার পিছনে অত্যাচার করতে শুরু করছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি দাঁড়া, আমি বলছি ও ছিল এক মাস থেকে বাবার বাড়িতে, হ্যাঁ, এই যে বাড়িওয়ালিটা তো আর এক সপ্তাহ পরে বৃষ্টি পড়েছে,
হুম। আর দাঁড়ান।
এক সপ্তাহ পরে যখন বৃষ্টি পড়ে তো ওই যখন বাড়ি আসছে কিনা, তো দেখছি এই লালাটা কেটে বৃষ্টি, জানে কি অনেক বৃষ্টি হয়েছে, এই এটা কেটে গেছে। এসে ওকে গাল দিচ্ছে যে তুই কেটে কাটিয়েছিস, আর ও বলছে আমি কাটাইনি গে, 8 দিন ধরে বৃষ্টি পড়েছে। তো বলছে কি না তুই কাটিয়েছিস, তখন বলছে কি আমার জায়গা আর আমারই সঙ্গে উচিত ঝগড়া করবি, কেন করবি উচিত ঝগড়া?
কে বলছে ওটা?
পার্টি কোনো ব্যাপার নেই, পার্টি
বলছে পিন্টুর বউটা বলছে যে উচিত ঝগড়া আমারই জায়গা আর আমারই সঙ্গে করছে, তো আমার জায়গা আমি খুদে দিই না।
আর পার্টি ব্যাপার নেই। হ্যাঁ, পার্টি ব্যাপার নেই।
আমরা এগুলা কিন্তু বলেনি, আর ওইও বলেনি না, বলেনি।
হ্যাঁ, পার্টি ব্যাপার নেই। হ্যাঁ, ওটা নিজাম কালকে যে ভোট কেউ বলেছিল, কে বলেছিল?
এর গৌতমের মা দাঁড়িয়ে ওখানে দেখছে, এরা দুজনা মারপিট করছে এখানে। তারপরে পারনার বউ পারনা ওদিকে দেখছে মারপিট করছে, এদিকে সিন্টুর বউ দাঁড়িয়ে দেখছে, আর আমি এখানে ওদিক থেকে চলে আসছি। আমি বলছি আমি তো গ্রামের আছি, ওরা যদি একজন যদি মেরে ফেলে দেয় মানুষকে, তো কাউকে কি ছুটাতে হবে না?
দিব না।
আমি কি করলাম, দুজনাকে ধরে ওকে ওইদিকে বললাম কি শিখা তুই ছাড়, আর আমি ওকে বলছি কি তুই ছাড় না গে সুনিতা, তুই ছাড়, কেন ঝগড়া করছিস, আমার কি ছুটা বাকি অন্যায় হয়েছে?
হ্যাঁ, না।
আপনার নাম কি?
বেবি সরকার। না যদি ছুটাই তো মানুষ তো গ্রামে মরে যাবে ঝগড়া করে, ওই জন্য আমার ছুটাবা। আমি ছুটে বুঝিয়ে আমি বুঝালাম, কিরকম করে ঝগড়া করিস না, জায়গা থেকে যাবে। ওকেও বললাম, শিখা তুই চুপ কর, কথা বলিস না, তোর আছে তো একটু সহ্য করে নে, ওর জায়গা আছে বলবে, একটু সহ্য করতে হবে, এটাই কথা বললাম আমি।